আলাইকুম, S S Build Shine one YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। এই যে দেখেন আমাদের বড় একটা গেট তৈরি করা হচ্ছে। দেখেন আমাদের কাজের ফিনিশিংগুলা, আমাদের কাজগুলা দেখেন। যে কোনো মডেলের গেট আপনারা যদি আমাদের কাছ থেকে করাতে চান, আমরা কাজগুলা করে দিতে পারবো। তো আমাদের এই গেটটা করা হচ্ছে আমাদের দেড় দুই বক্স, এই যে আপনার টানা যে দেওয়া হয়েছে দেড় দুই বক্স ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করা হয়েছে, আর ভিতরে রাউন্ড পাইপ দেওয়া হয়েছে, আর এখানে দেওয়া হয়েছে আপনার দেড় দেড় বক্স,
ভিতরে সব ওয়ান মিলি মাল, আউট ফ্রেম হচ্ছে one point five.
out frame one point five দিয়ে করা হয়েছে, আর ভিতরেগুলো ওয়ান পয়েন্ট টু দিয়ে করা হয়েছে। আমাদের এস এস এর মালামাল নেওয়ার জন্য এবং কিছু দক্ষ মিস্ত্রিদের কাজ করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার কাজগুলো করে দেব। ধন্যবাদ সবাইকে। S S Build Shine one YouTube channel এবং ফেসবুক পেজ।